হ্যালো বন্ধুরা, দোলন কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এটা খুব কম খরচে কম উপকরণ দিয়ে খুব ভালো একটা মিষ্টি হবে। তোমরা এই বাড়িতে বানিয়ে দেখো, যেভাবে আমি বানাচ্ছি সম্পূর্ণ প্রসেসটা এইভাবে বানাবে, দেখবে খুব ভালো হবে। এই যে গুড় আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, গুড় আলু বা রাঙা আলু দিয়ে মিষ্টিটা বানাবো। 500 গ্রাম রাঙা আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, ভালো করে চটকে নিলাম। তারপর 100 গ্রাম মতো ছানা দিয়েছি ওর মধ্যে। ছানাটা অপশনাল, দিতে পারো নাও পারো, কিন্তু ছানাটা দিলে টেস্ট বেশি ভালো হয়। আর এতে অল্প 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা না দিলে ডোটা শক্ত হবে না, ওই জন্য দিলাম। সম্পূর্ণ রেডি হয়ে গেছে দেখো মাখাটা। এরপরে হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে ছোট ছোট যেইভাবে যেই রকম শেপ দিতে চাও সেভাবে গড়ে নেবে। আমি ল্যাংচা আর পান্তুয়া দু রকমের শেপ দিচ্ছি। আর মিষ্টিটা রেডি হওয়ার পর দেখবে ঠিক একদম ল্যাংচা আর পান্তুয়ার মতোই হবে। দেখো সম্পূর্ণ মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে তারপর ভাজবে। যে আগে থেকে মিষ্টির রসটা বানিয়ে রেখেছিলাম 1 কাপ জলে আর 100 গ্রাম, 100 থেকে 150 গ্রাম মতো চিনি দিয়ে মিষ্টির রসটা বানিয়ে রেখেছিলাম। আর এই যে মিষ্টিগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার পরে কত বড় হয়ে গেছে দেখো, আর এত সুন্দর দেখতে, আর সেই রকম সুন্দর খেতে হবে মিষ্টিগুলো। আর মিষ্টির রসটার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি দেখো। আর তুলে মিষ্টিগুলো গরম গরম তুলে আর দিয়ে দিতে হবে মিষ্টির রসে। রসটা ঠান্ডা যেহেতু, তাই মিষ্টিগুলো গরম গরম না দিলে এর মধ্যে রসটা ঢুকবে না। দেখো মিষ্টিটা একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, যে এরকম নরমও হয়েছে দেখো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।